সদ্যপ্রাপ্ত সংবাদ, ইরানের সশস্ত্র বাহিনীর খাতাম আল-অনবিয়া সদর দপ্তরের মুখপাত্র এক গুরুত্বপূর্ণ বিবৃতি দিয়েছেন। তিনি বলেন, বিশ্বের অন্যতম আধুনিক এবং ব্যয়বহুল ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা এবং পূর্ণ মার্কিন সমর্থন থাকা সত্ত্বেও ইসরায়েলি দখলদার বাহিনী তাদের রাডার ও প্রতিরক্ষা সক্ষমতার একটি বড় অংশ ইতোমধ্যে হারিয়েছে। বর্তমানে তারা তীব্র গোলাবারুদের ঘাটতি, সরঞ্জামের অভাব এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার চরম দুর্বলতায় ভুগছে। এই হামলাগুলো ইরানি সশস্ত্র বাহিনীর গোয়েন্দা আধিপত্য এবং ক্ষেপণাস্ত্র ও ড্রোন যুদ্ধের দক্ষতা স্পষ্টভাবে প্রমাণ করে। আমরা পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছি, যে কোনো সামরিক বা রাডার সরঞ্জাম যদি আকাশপথে বা সমুদ্রপথে ইসরায়েলি বাহিনীর কাছে পাঠানো হয়, তবে তা ইসলামী প্রজাতন্ত্র ইরানের বিরুদ্ধে সরাসরি আগ্রাসন হিসেবে গণ্য হবে এবং সেসব সরঞ্জামকে বৈধ লক্ষ্যবস্তু হিসেবে ধ্বংস করা হবে, ইনশাআল্লাহ। আমরা একাধিক আন্তর্জাতিক ইরানি এবং ইংরেজি সোর্স থেকে তথ্য সংগ্রহ করে আপনার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। গুরুত্বপূর্ণ খবরগুলো পেতে সাথেই থাকুন।